আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টসের একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে PUBG Mobile esports নিয়ে কথাবার্তা বলবো অ্যান্ড কী কী চলতেছে সেটা জানার চেষ্টা করবো। তো আপনারা সকলেই জানেন যে হালাল এক্সট্রিম কোয়ালিফাই করেছে হচ্ছে P M S L PUBG Mobile Super League Central এবং সাউথ এশিয়ার হচ্ছে ল্যান ইভেন্টের জন্য, যেটার ল্যান ইভেন্ট হওয়ার কথা ছিল গত মাসে, কিন্তু এই মাসে শিফট করা হয়েছে নেপালের কিছু পরিস্থিতির কারণে। অ্যান্ড যেটা করা হইতেছে আবুধাবিতে, মানে ইউনাইটেড আরব আমিরাতের আবুধাবিতে যেটা ল্যান ইভেন্ট হবে। অ্যান্ড তারা কিন্তু ভিসা পেয়ে গিয়েছে, মানে হচ্ছে হালাল ATR ভিসা পেয়ে গিয়েছে এবং তারা খেলতে যাবে। দশ তারিখ থেকে ম্যাচ শুরু হয়ে যাবে। অ্যান্ড শিডিউলটা আপনাদের একটু জানানোর চেষ্টা করব অ্যান্ড সেই শিডিউলে কি কি রয়েছে সেইটাও আপনাদের বলবো। এখন হচ্ছে খেলা হবে মোট হচ্ছে ছয় দিন, ছয় দিনের খেলা হবে। এই ছয় দিনে হচ্ছে পুরো ম্যাচগুলো খেলতে হবে। প্রথমে হবে গ্রুপ স্টেজ, শুক্র, শনি এবং রবিবার, মানে সামনে শুক্রবার থেকে, যেটা হবে হচ্ছে দশ, এগারো এবং বারো, এবং গ্র্যান্ড ফাইনাল হবে তেরো, চোদ্দো, পনেরো। বিশটা টিম থেকে ষোলোটা টিম কোয়ালিফাই করে ফাইনালের জন্য, যেটা হইতেছে হচ্ছে আবুধাবিতে। অ্যান্ড আবুধাবি থেকেই হচ্ছে তিনটা টিম কোয়ালিফাই করবে, তিনটা অথবা দুইটা না তিনটা টিম কোয়ালিফাই করবে হচ্ছে পিএমজিসি গাউনলেটের জন্য। অ্যান্ড একটা চান্স রয়েছে বাংলাদেশি টিমের। অ্যান্ড আমি বলতেছিলাম যে হেটাররা কি বলতেছে, মানে ভিসা পাওয়ার পর ATR অনেকেই হেট দিতেছে, যারা হেটার রয়েছে, মানে এওয়ান ফ্যানরাই তো হেটার মূলত। অ্যান্ড তারা বলতেছিল যে চোরের টিম চুরি করে পিএমএসসি দিচ্ছে। যাই হোক, অনেক কথাই বলতেছিল, তারাই বলতেছে যে চোররা আবার যে রিপ্রেজেন্ট কীভাবে করবো, অনেক কথাই বলতেছে। জাস্ট তুলে ধরলাম যে এওয়ান ফ্যানরাই হচ্ছে হেট দিতেছে, কেননা এওয়ান ফ্যানরাই হেট দেওয়ার কথা, তাদের সাথেই হচ্ছে কম্পিট হয় ATR এর। অ্যান্ড হেড দেওয়ার কারণে কিছু হবে না, জাস্ট তারা ইন্টারন্যাশনাল পর্যায়ে দেখা যাক কী করতে পারে, অ্যান্ড ইন্টারন্যাশনাল পর্যায়ে তারা দেখিয়ে দিতে পারে কিনা তারা চোর কিনা বা চুরি করে পিএমএসসি জিতছে কিনা, দেখা যাক। অ্যান্ড এই বিষয়গুলো আপনাদের কোনো মতামত হলে কমেন্ট করতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, till then take care, bye bye.